আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা চালকরা তারা কিন্তু বিক্ষোভ করছেন। দর্শক, একটু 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 দেখি, একটু দেখি, একটু দেখি, রাস্তা দেখি দেখে দেখে দর্শক আসলে একটু একটু দেখি, একটু দেখি, সরেন না, আরে আপনারা সরেন না। দর্শক আসলে সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা দাঁড়ান না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই বাঁশতলায় রয়েছি। বাঁশতলায় রিক্সা চালকরা তারা কিন্তু রাস্তা বন্ধ করে দিয়েছেন এবং আসলে আপনারা জানেন যে অটো রিক্সা যে বন্ধে তারা কিন্তু এখানে আন্দোলন করছে। আমরা দেখতে পাচ্ছি, আপনাদের সাথে সরাসরি একটু দেখাচ্ছে। আমরা একটু কথা বলতে চাই, একটু আসলে একটু বলবেন আপনারা কেন রাস্তা আটক করেছেন কেন?
রাস্তা আটক রাস্তা আটক করেছে সাধারণ মানুষ যারা আমরা রিক্সা চালাই, রিক্সা চালানোর পরে দিনপথ চলে, বাল বাচ্চা লেখাপড়া করে, একটা রিক্সা নিয়ে আসার সাথে সাথে পুলিশে নিয়ে চলে যায়, পুলিশে নিয়ে চলে যায়, ভেঙে ফেলায়, র্যাঙ্গিং করে পনেরোশো, ষোলোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত পুলিশে নিতেছে। গাড়ির নির্যাতন। আমরা আইন মানি, আমরা আইন মানি, আমরা দেশের জনগণ, আমরা বাঁচতে চাই। আমাদের পেটে আমরা ক্ষুধার্ত, আমাদের পেটে খানা নেই, আমাদের বাচ্চার পরনে পোশাক নেই, ঠিক আছে? এই জন্য আমরা সঠিক সঠিক একটা সিদ্ধান্ত চাই।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন ওনারা বলছেন যে আসলে অটো রিক্সা আসলে বন্ধের কারণে কিন্তু তারা আজকে এখানে অবস্থান নিয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম এখানে অটো রিক্সা যারা এখানে আন্দোলন করছেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ প্রশাসনের সামনে কিন্তু রয়েছে। আপনারা অটো রিক্সা চালকরা আপনারা আজকে এখানে কেন রিক্সা মানে রাস্তা বন্ধ করেছেন কেন?
মানে যদি একটা বাসের মধ্যে যদি ব্যাটারি চালিত থাকে, ফরেন লাইট চালানো কেন আমাদের সামনে সামনে সামনে
রিক্সা চালক,
হ্যাঁ, আমরা কিছু চাই না, আমরা এক সাধারণ গরিব মানুষ রিক্সা চালাই, রিক্সা চালাই খাই। আমরা শুধু চাচ্ছি আমাদের এই ইয়া রিক্সা চলবে, আমরা আমাদের দাবিটা ছাড়বে, আমরা রাস্তা ছাড়িয়ে দেবো, নাইলে আমরা রাস্তা ছাড়িয়ে দিচ্ছি না।
দর্শক আসলে আমরা আপনাদেরকে সরাসরি
বিকল্প ব্যবস্থা না করা পর্যন্ত আমাদের জন্য বিকল্প একটা ব্যবস্থা করো, তারপরে আমরা
দর্শক আসলে আমরা এই মুহূর্তে আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করছিলাম, আসলে এই মুহূর্তে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখছিলাম যে আসলে এখানে আসলে বাঁশতলা যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু তারা রাস্তা অবরোধ করে কিন্তু এখানে দাঁড়িয়েছেন, যান চলাচলে কিন্তু বিঘ্ন ঘটছে, তারা কিন্তু এই অবস্থান ধর্মঘট করেছে এখানে বাঁশতলায়। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা কিন্তু রয়েছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। তারা গতকালকেও কিন্তু মিরপুরে তারা কিন্তু আন্দোলন করেছে, তারা বিক্ষোভ করেছে। আজকে আমরা যতটুকু শুনতে পেরেছি মিরপুরে এবং রামপুরায় তারা কিন্তু আন্দোলন করছে। আপনারা দেখতে পাচ্ছেন বাস কিন্তু তারা আটকে দিয়েছে, বাস চলাচল কিন্তু করছে না। এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি বাঁশতলা থেকে কিন্তু দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এক দিক থেকে যান চলাচল করলেও অন্য দিক থেকে কিন্তু যান চলাচল করছে না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম, পুরো রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন COMMENT করে থাকতে পারেন। আমরা আসলে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। আমরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে রয়েছেন দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রিক্সা চালকরা তারা কিন্তু আন্দোলন করছেন। আমরা রয়েছি এই মুহূর্তে আপনাদের সাথে দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক দেখি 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 একটু নামেন নামেন। দর্শক আসলে আমরা এই মুহূর্তে দেখছিলাম যে রাস্তা অবরোধ করে কিন্তু তারা আন্দোলন করছেন। সেই আন্দোলনের একটি অবস্থান কিন্তু এখানে দেখাচ্ছি। এখানে কিন্তু পুলিশের একটি অবস্থান রয়েছে। আমরা আপনাদেরকে পুলিশের এখানে অবস্থান কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখানে আন্দোলন করছে। গতকালকে মিরপুরে কিন্তু তারা আন্দোলন করেছিল। আমরা যে অবস্থানটি এখানে দেখতে পাচ্ছি যে রাস্তা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে এবং রামপুরাতে অটো চালকরাও কিন্তু তারা এখানে আমাদের প্রতিনিধি রয়েছেন। আমরা দেখাচ্ছিলাম বাঁশতলায় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের অবস্থান রয়েছে, অপরদিকে অন্যদিকে তারা কিন্তু এখানে আন্দোলন করছেন। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন COMMENT করে যুক্ত হতে পারেন, ভিডিওটি SHARE করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছিলাম বাঁশতলা থেকে। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা জানেন যে গতকালকে আমরা দেখেছি মিরপুরে মিরপুরে অটো চালক রিক্সা চালকরা কিন্তু আসলে তারা বিক্ষোভ করেছে এবং তাকে তারা কিন্তু সেখানে আমরা দেখেছিলাম পুলিশ এবং অটোরিকশা চালকদের সাথে কিন্তু একটি দফা দফা সংঘর্ষ হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি যে তারা এখানে অবস্থান নিয়েছেন বাঁশতলাতে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ রয়েছেন এবং তারা এখানে রয়েছেন। তারা বলছেন তারা কেন, আপনারা কেন আজকে এখানে অবস্থান নিয়েছেন?
আমরা বলতেছি যে আমাদের
বলেন।
আমাদের অটো যদি না চলে আমাদের পেট চলবে না, আমাদের সংসার চলবে না, আমাদের সব বন্ধ হয়ে যাবে।
আমাদের কিছু চলবে না,
আমাদের কিস্তি আছে, ঘর ভাড়া আছে, আমরা কিভাবে চলবো? আমরা অনায়াসে মরবো নাকি?
অটো রিক্সা চলবে, আমাদের পেটে খিদে লাগে, চাকরি করে আমাদের।
দর্শক, আসলে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন তারা উত্তেজিত, তারা কিন্তু কথা বলছেন না। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা।
কিস্তি কিভাবে দিব? আমার পাঁচটা মেয়ে, আমি কিভাবে চলবো? কারণ আমি কিস্তির উপরে গাড়িগুলো আনছি, আমি ফেরত বাদ আজকে পাঁচ দিন ধরে আমার না খাইয়া রয়েছি, কিভাবে আমরা খাওয়ানো, কিভাবে কিস্তি দিব সেটা বলেন। আমরা উপযুক্ত বিচার চাই, আমরা গাড়িগুলো রাস্তা চাই।
দর্শক, আসলে আমরা এই মুহূর্তে অবস্থানটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম, যে যে অবস্থানটি আপনাদেরকে কিন্তু দেখা দেখাবার চেষ্টা করছি, পুরো রাস্তাটি কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম পুরো রাস্তাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বাস বাঁশতলা যেই বা রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু বন্ধ রয়েছে। আপনাদেরকে সরাসরি আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আমরা দেখা আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা কিন্তু এখানে অবস্থান করছে। এবং দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে বাঁশতলায় তারা কিন্তু অটো রিক্সা চালকরা তারা কিন্তু এখানে আন্দোলন করছেন। আপনারা জানেন তারা কিন্তু বিগত সামনে থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা রামপুরাতেও কিন্তু আমরা দেখছি আন্দোলন করছেন, তারা বিক্ষোভ করছেন এবং তারা রাস্তা অবরোধ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন। এই মুহূর্তে সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, আসলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থানটি রয়েছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি, রয়েছি আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।
আমি এই কষ্ট করে সুদের পর টাকা নিয়ে একটা গাড়ি কিনছি, এই গাড়ির টাকা আমি কেমনে দিব?
দেখি দেখি দেখি। দর্শক, আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম, আমরা এই মুহূর্তে রয়েছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন।